এই কুলাঙ্গার মুজতবা খন্দকার আমাদের প্রাণের ম্যামকে কটূক্তি করার পর 24 ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, এখন পর্যন্ত রাষ্ট্র তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আমরা মনে করি রাষ্ট্র এর মাধ্যমে স্লাট শেমারদের আশ্রয়দাতা হয়ে উঠছে ধীরে ধীরে।
আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষিকা, একজন জুলাই যোদ্ধা, যিনি মহান জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, মোনামী ম্যামকে অপমান করার লক্ষ্যে এই ছবি দিয়ে পুরো ইন্টারনেট ভরিয়ে ফেলেছে। আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ারি করে বলবো, আগামী কাল বিলম্ব না করে দ্রুততম সময়ের মধ্যে মুস্তফা খন্দকারকে গ্রেফতার করতে হবে, গ্রেফতার করে তাকে বিচারের মুখোমুখি করতে হবে।
তাদের ধারণা আমি শিবিরপন্থী। যদি শিবিরপন্থী হয়েও থাকি, ধরেন, হ্যাঁ কথার কথা, তো আপনি দেখেন শিবির খারাপ করে কিনা, তারপর আমাদেরকে এসে গালি দেন। দেখেন এখন যদি আল্লাহ আমাকে হেদায়েতও করে, তাইলেও হেদায়েত এখন আপাতত পোস্টপোন করে রাখতে হবে। আমি মাথায় কাপড় দিলেও আমি এখন শিবির হয়ে যাব। এখন যদি আমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেছি, এটা নিয়ে অনেকে বলেছে যে ও তুমি তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেছো, আরে আমি তো আগেও বলতাম। ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আর ঢাকা ইউনিভার্সিটির একজন মাস্টার রোলের কর্মচারী, মাস্টার রোলই বাদ দেন, আপনি কর্মচারী, আপনার কি সেম ক্যাটাগরিতে আসেন?
কখনো না।
তাহলে আপনি একজন করবে আরেকজন করবে না, এই কথা কোন ভিত্তিতে বলেন?
আমি তারে একা কইছি, কোন মানুষের সামনে
না, কোন মানুষের সামনে আপনি একা কেন বলবেন আমার ছাত্রকে কথা?
শুরুতেই একটা হুমকি, তাকে গ্রেফতার করা না হলে আমরা নিজেরাই ব্যবস্থা নিতে বাধ্য হব। ভাবুন তো, একজন আন্দোলনকারী ছাত্র যখন এই কথাটা বলে তখন পরিস্থিতিটা কতটা উত্তপ্ত হতে পারে। ঠিক এই কথাটি দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা দেখব কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একটা উত্তাল প্রতিবাদের জন্ম হল। চলুন সেই রাতের ঘটনাগুলোর একদম গভীরে যাওয়া যাক।
গল্পের শুরুটা কিন্তু বেশ নাটকীয়, একদম ক্লাইম্যাক্স থেকে। ১ নভেম্বর ২০২৫ সালের এক সন্ধ্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, আর শত শত শিক্ষার্থী হাতে মশাল নিয়ে নেমে এসেছে রাস্তায়।
কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে এতগুলো শিক্ষার্থীকে মশাল হাতে নামতে হলো রাতের আধারে? নিশ্চয়ই এর পেছনে বড় কোনো কারণ আছে। চলুন একটু পেছনে ফিরে যাই আর খুঁজে বের করি সেই স্ফুলিঙ্গটা যা থেকে এ আগুনের সূত্রপাত। এই পুরো ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন শিক্ষক, লোকপ্রশাসন বিভাগের সহকারী প্রক্টর শেহরীন আমিন ভূইয়া মোনামি। আর তাকে নিয়েই অনলাইনে এক ন্যক্কারজনক হয়রানির ঘটনা ঘটে।
ব্যাপারটা ঘটেছিল কিন্তু খুব দ্রুত আর অদ্ভুতভাবে। দেখুন, একদিকে নতুন ডাকসু নেতারা নারী শিক্ষকদের সম্মান জানানো নিয়ে বড় বড় কথা বলছেন, আর ঠিক সেই সময়েই অধ্যাপক মোনামিকে টার্গেট করে অনলাইনে কুরুচিপূর্ণ প্রচার শুরু হয়ে গেল। আর শিক্ষার্থীদের অভিযোগের আঙুলটা সরাসরি উঠল বিএনপিপন্থী এক সাংবাদিক মুজতবা খন্দকারের দিকে। ছাত্রছাত্রীদের এই যে এত ক্ষোভ, এর পেছনের মূল কারণটাকে তারা একটা নাম দিয়েছে, স্লাট শেমিং, বা সহজ বাংলায় বললে কুরুচিপূর্ণ মন্তব্য করা। মানে কোনো নারীর ব্যক্তিগত জীবন, তার পোশাক বা চালচলন নিয়ে যখন আপত্তিকর কথা বলা হয়, তাকে হেয় করা হয়, ঠিক সেটাই।
তো এই যে অনলাইনে এত কিছু হলো, সেই আগুনটা কিভাবে ক্যাম্পাসের রাস্তায় ছড়িয়ে পড়ল, চলুন এবার সেটাই দেখি। শুধু মিছিলই নয়, মিছিলের রাস্তাটাও কিন্তু বেশ প্রতীকী ছিল। শুরু হলো ছাত্রাবাস থেকে, তারপর উপাচার্যের চত্বর ঘুরে এসে শেষ হলো রাজু ভাস্কর্যের সামনে। মানে ক্যাম্পাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলো ছুঁয়ে গিয়ে তারা একটা জোরালো বার্তা দিতে চেয়েছিল। আন্দোলনকারীদের দাবিগুলো ছিল একেবারে সোজাসাপটা। প্রথমত, সাংবাদিক মুজতবা খন্দকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, না হলে তারা শাহবাগ থানা ঘেরাও করার হুমকি দেয়। আর সবশেষের হুঁশিয়ারিটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। তারা পরিষ্কার বলে দেয়, এরপর থেকে যারা নারীদের নিয়ে এমন কুরুচিপূর্ণ অনলাইন রিল বানাবে, তাদের হাতে ও ঘাড়ে আঘাত হানতে তারা বাধ্য হবে। আচ্ছা, পুরো ক্যাম্পাসের পরিবেশটা তখন কেমন ছিল, এটা বুঝতে হলে আমাদের দুই পক্ষের কথাই শুনতে হবে। ব্যাপারটার মধ্যে একটা অদ্ভুত বৈপরীত্য আছে, খেয়াল করুন। একদিকে ডাকসু নেতারা বলছেন খুব সুন্দর সুন্দর কথা, যেমন জিএস এস.এম. ফরহাদ বলছেন, বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রী আমার বোন, শিক্ষিকারা মায়ের মতো। ভিপি আবু সাদেক কায়েমও বলছেন, মোনামি ম্যাডাম আমার মায়ের মতো। কিন্তু ঠিক এর উল্টো দিকে কি ঘটছে? ঘটছে এক ভয়াবহ অনলাইন আক্রমণ, কুরুচিপূর্ণ রিল আর এআই দিয়ে তৈরি করা অপমানজনক ছবি ছড়ানো হচ্ছে।
ছাত্রনেতাদের কেউ কেউ, যেমন রাফিদ হাসান সাফওয়ান, এই ঘটনায় রাজনৈতিক দলগুলোর চুপ করে থাকাকে ভালোভাবে নেননি। তিনি সরাসরি বলেছেন, একজন নারীকে নিয়ে এত বড় একটা অবমাননাকর ঘটনা ঘটে গেল, অথচ বিএনপি, ছাত্রদল বা অন্য কোনো সংগঠন একদম চুপ। এটা লজ্জার। এখন কথা হলো, এই ঘটনাটা কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই সীমাবদ্ধ? একদমই না। চলুন দেখি কিভাবে এই একটা প্রতিবাদ আসলে আমাদের সমাজের আরও বড় একটা সমস্যার প্রতিচ্ছবি হয়ে ওঠে। দেখুন, আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু এটাকে একটা আলাদা ঘটনা হিসেবে দেখছে না। তাদের বক্তব্য খুব পরিষ্কার, এটা আসলে অনলাইনে নারীদের সিস্টেমেটিক্যালি হয়রানি করার একটা অংশ মাত্র। তাদের অভিযোগ, রাষ্ট্র ঠিকমতো ব্যবস্থা না নেওয়ায় এই অপরাধীরা একরকম আশ্রয় পেয়ে যাচ্ছে। আর এর সাথে তারা একটা রাজনৈতিক বার্তাও জুড়ে দিয়েছে যে নারীদের অপমান করে ক্ষমতায় আসা যাবে না।
আর তাদের এই রাজনৈতিক বার্তার পেছনে একটা বড় কারণও আছে। তারা মনে করিয়ে দিয়েছে যে বাংলাদেশের মোট ভোটারের অর্ধেকেরও বেশি কিন্তু নারী। মানে এত বড় একটা জনগোষ্ঠীকে অপমান করে তাদের বিরুদ্ধে গিয়ে রাজনীতিতে টেকাটা যে আসলে কতটা কঠিন, সেই হুঁশিয়ারিটাই তারা দিতে চেয়েছে।
সুতরাং পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে, এই লড়াইটা শুধু একজন শিক্ষকের জন্য নয়, এটা আসলে এই ডিজিটাল যুগের সবার ব্যক্তিগত সম্মান রক্ষার লড়াই, অনলাইন ট্রলিংয়ের এই সময় দাঁড়িয়ে একটা জবাবদিহিতা তৈরি করার লড়াই।
আর এই পুরো ঘটনাটা শেষে আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের জন্য নয়, এটা এখন সবার প্রশ্ন। এই যে এআই আর ভাইরাল কন্টেন্টের যুগ, এখানে অনলাইনে কোনো ব্যক্তির সম্মান রক্ষার আসল দায়িত্বটা আসলে কার? রাষ্ট্রের, নাকি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর, নাকি আমাদের, অর্থাৎ সমাজের?